আওয়ামী লীগের সঙ্গে যারা বিএনপিকে তুলনা করে তারা হলো শয়তানের বাবা। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু কথাটি বলেছে, অর্থাৎ ডক্টর মিজানুর রহমান আজহারিকে পেঁচেই কিন্তু কথাটি বলা হয়েছে। কেন এই কথাটি বলছি? ডক্টর মিজানুর রহমান আজহারির এই গত 5 বছরের পর দ্বিতীয় মাহফিল, অর্থাৎ সেই যশোরের মাহফিল একটা বক্তব্য দিতে গিয়ে তিনি কিন্তু বলেছিল যে এক দল খেয়ে গেছে আর অন্য দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। হয়তো বুঝতে পেরেছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারি কথাটা আসলে কোন দলকে মিন করে বলেছে, নিশ্চয়ই বিএনপিকে উদ্দেশ্য করে। আর এই কথাটা বিএনপি নিজেরাই তাদের গায়ের সাথে জড়িয়ে ফেলেছে এবং এ ঘটনাকে কেন্দ্র করে ডক্টর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে লেগে গিয়েছে বিএনপির নেতাকর্মীরা। প্রিয় দর্শক, একের পর এক কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে এবং কি বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তার বক্তব্য যে ডক্টর মিজানুর রহমান আজহারি নাকি যেন এরকমভাবে বলে নাই, তিনি বলেছে আজহার মাজহার নাকি যেন একজন আছে, সে বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে তুলনা করে এবং তারপরে একটা বক্তব্য দিয়েছে যারা বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে তুলনা করবে তারা শয়তানের বাবা। তার মানে ডক্টর মিজানুর রহমান আজহারিকে তিনি শয়তানের বাবা বলে আখ্যায়িত করেছে। ডক্টর মিজানুর রহমান আজহারি কেন এই বক্তব্যটা দিয়েছে, বক্তব্যটা হয়তো আপনারা শুনেছেন। তিনি আসলে বোঝাইতে চেয়েছে যে বাংলাদেশের রাষ্ট্রে কোরআনী হুকুমত কায়েম হবে। শামসুজ্জামান দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান, তিনি ওই বক্তব্যের মধ্যে বলেছে যে মিজানুর রহমান আজহারি সে যদি রাজনীতি করতে চায় তাহলে জামাতের মধ্যে ঢুকে পড়ে রাজনীতি করুক, বাইরে থেকে কেন লুকিয়ে লুকিয়ে কথা বলছে। অর্থাৎ ডক্টর মিজানুর রহমান আজহারিকে ওপেনলি জামাতের মধ্যে প্রবেশ করার আহ্বান জানিয়েছেন তিনি। এখন প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই আপনারা সকলে জানেন একের পর এক কিন্তু বিএনপিকে নিয়ে নানান ধরনের আলোচনা সমালোচনা শোনা যাচ্ছে। চাঁদাবাজ, রংবাজ, গুম খুনের সাথেও অনেকেই বিএনপিকে জড়িয়ে ফেলছে। ইতিমধ্যেই অনেক জায়গায় এরকম ঘটনা ঘটছে, যার কারণে কিন্তু বিএনপির প্রতি মানুষের ধীরে ধীরে আস্থা হারাচ্ছে। পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, এখন নতুন করে যুক্ত হলো ডক্টর মিজানুর রহমান আজহারি। তাহলে সবাই কি বিএনপির বিরুদ্ধে চলে গেল? প্রিয় দর্শক, যেই বিএনপির সাথে একসময় জামাতে ইসলাম কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারী হাসিনা আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করত, এখন দুটি দল পুরোই আলাদা। একের পর এক জামাতকে দোষারোপ করে যাচ্ছে বিএনপি টপ লেভেলের কিছু নেতারা। রুহুল কবির রিজভী বলেছে এরা হলো রক কাটা পার্টি। আবার বিএনপির আরও একজন টপ লেভেলের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও কিন্তু বলেছে যে বাংলাদেশে মৌলবাদীর হাতে ক্ষমতা আমরা দেব না।
প্রিয় দর্শক, শুরু হয়েছে নতুন খেলা। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ডক্টর মিজানুর রহমান আজহারি যে বলেছে একদল খেয়ে গেছে আর অন্য দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এই কথাটা কি তার বলা আদৌ উচিত হয়েছে নাকি উচিত হয়েছে? কি মনে করেন আপনি? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। এবং ডক্টর মিজানুর রহমান আজহারিকে উদ্দেশ্য করে এবং যারা যারা বিএনপির সাথে আওয়ামী লীগের তুলনা করে তাদেরকে শয়তানের বাবা বলেছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, তার বক্তব্যের প্রতিক্রিয়া কি আপনারা কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের পেজ নাসির অফিসিয়াল নতুন হলে আমাদের পেজটি ফলো দিন। যারা ইতিমধ্যে ফলো দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। মাত্র একটা বক্তব্য, মাত্র একটা বক্তব্য বিএনপিদের নেতাকর্মীদের ঘুম হারাম করে দিয়েছে। প্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারি যশোরের মাহফিল থেকে একটা বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যটা হলো একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই একটা কথা মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় এ পরিমাণ ভাইরাল যে বিএনপির নেতাকর্মীরা মনে করেন যে ঘুম পাড়তে পারতেছে না। এখন প্রিয় দর্শক, অনেকেই বলতে পারেন আমি মনে হয় জামাতের প্রোডাক্ট। না ভাই, একটা নিউজ দেওয়ার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমি কিসের প্রোডাক্ট ওটা বড় কথা নয়। এখন ডক্টর মিজানুর রহমান আজহারি যেই কথাটা বলেছে যে একদল খেয়ে গেছে অন্য দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এখানে কিন্তু অন্য দল বলেছে, এরকম বলেনি যে একদল খেয়ে গেছে আর বিএনপি খাওয়ার জন্য রেডি হয়েছে, একদল খেয়ে গেছে আর চরমনাই খাওয়ার জন্য রেডি হয়ে আছে, একদল খেয়ে গেছে জামাত ইসলাম খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এরকম কোনো কথা তিনি বলেননি। তিনি বলেছে একদল খেয়ে গেছে অন্য দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই কথাটা বিএনপি কিন্তু সাথে সাথে নিজেদের গায়ের মধ্যে লাগিয়ে নিয়েছে এবং এই বিষয়টি নিয়ে কিন্তু তারা তুমুল আকারে একের পর এক কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারিকে হুঁশিয়ারি করে যাচ্ছেন। যেমন ইঞ্জিনিয়ার ইশরাক হুসাইন তিনি কিন্তু বলেছে যে জামাত কোনোদিন ক্ষমতায় আসতে পারেনি এবং মানে কোনোদিন ক্ষমতা আসতে পারবেও না। হ্যাঁ, তাছাড়াও কিন্তু বিএনপির অনেক নেতাই কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারিকে কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছে। মানে শামসুজ্জামান দুদু তিনিও কিন্তু মানে ডক্টর মিজানুর রহমান আজহারিকে উদ্দেশ্য করে বলেছে যে আপনি যেই বক্তব্যটা দিয়েছেন, উনি আবার এরকম বলছে যে আজহার মাজহার না কে যেন একজন আছে, সে আবার বলে যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আরে তুমি যদি রাজনীতি করতে চাও তাহলে জামাতের মধ্যে ঢুকে পড়ো, স্বাগত জানাই, বাইরে থেকে এরকম উল্টাপাল্টা কমেন্ট, উল্টাপাল্টা পেঁচাল পারো কেন? অর্থাৎ আজহার মাজহার, ঠিক আছে, এরকমভাবেই কিন্তু তিনি বলেছে। তো ইতিমধ্যেই একটা জিনিস যে সোশ্যাল মিডিয়ায় অধিকাংশ মানুষ, যেমন সেই গণ অভ্যুত্থান যে হলো 2024-এ, 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেল, আর তারপর থেকে কিন্তু দেখা গেল যে অনেকেই সমন্বয়করা, শিক্ষার্থীরা সবাই বলা শুরু করলো যে এক দলের কাছ থেকে ক্ষমতা আমরা ছিনিয়ে নিয়েছি, এক দল পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আর অন্য দল হা করে আছে, তাদের হাতে ক্ষমতা তুলে দেবো না, তাদেরও দেখা হয়েছে, এরকম কিন্তু শোনা গেল। এবং বাংলাদেশের সাধারণ জনগণ আরও একটা কথা বলছে যে জামাত সরি বা বিএনপিকেও দেখলাম, আওয়ামী লীগকেও দেখলাম, দুই দলই দেখা শেষ, এবার আমরা একবার জামাত ইসলাম বা আলেমদের হাতে ক্ষমতা তুলে দিয়ে দেখতে চাই যে আমাদের বাংলাদেশটা কেমন চলে। তো ইতিমধ্যেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু যে একসময় এরকম ছিল যে জামাত বিএনপি কাঁধে কাঁধ লাগিয়ে তারা আওয়ামী লীগের পিছনে বাঁশ ঠেলতো, এরকম ছিল, তাই না? মানে জামাত এবং বিএনপি হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের পিছনে সবসময় বাঁশ নিয়ে ঘুরতো বা তাদের পিছনে বাঁশ গুঁজে দিত। আর এখন এমনটাই হয়েছে, আওয়ামী লীগ যখন দেশ থেকে পালিয়ে চলে যায় বা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিচ্ছিন্ন হয়ে যায়, ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে যায়, আওয়ামী লীগরা দুর্বল হয়ে যায়, আওয়ামী লীগের নেতাকর্মীরা বড় বড় এমপি মন্ত্রীরা দেশ থেকে পালিয়ে যায়, ঠিক এরপরেই কিন্তু পোল্টি নেয় বিএনপি। একের পর এক কিন্তু জামাতকে নিয়ে কটু মন্তব্য করা শুরু করে দেয়। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বক্তব্যের মধ্যে বলেছে যে মৌলবাদদের হাতে এই দেশের ক্ষমতা আমরা দেব না। তার মানে টুপিওয়ালাদের আওয়ামী লীগরা যেরকমভাবে জঙ্গি বলতো, বিএনপিও যদি মৌলবাদ বলে তাইলে তো কোনো পার্থক্য আছে বলে আসলে মনে করা যায় না, তাই না? আর একটা কথা রুহুল কবির রিজভী সাহেব বলেছে যে জামাতের শিবিরেরা তাদের আবার একটা অভ্যাস আছে, তারা হলো রক কাটে। তার মানে একের পর এক বিএনপির নেতাকর্মীরা, মানে বড় বড় মানে কেন্দ্রীয় নেতাকর্মীরা কিন্তু জামাতকে নিয়ে কটাক্ষ করে নানান কথা বলছে। তো যেই জামাত এবং বিএনপি একই সাথে আওয়ামী লীগের পিছনে বাঁশ ঠেলতো, এখন দেখা যাচ্ছে যে জামাতের পিছনে বিএনপি বাঁশ ঠেলতেছে আর বিএনপি জামাতের পিছনে বাঁশ ঠেলতেছে। মানে রাজনৈতিক জিনিসটা এমন একটা জিনিস ভাই, কে বন্ধু কে শত্রু ভাই এটা বোঝা বড় দায়। হ্যাঁ, রাজনৈতিক বা মানে ক্ষমতা বা ক্ষমতার পাওয়ার, ক্ষমতার চেয়ার এতটাই শক্তিশালী যে মুহূর্তেই শত্রু বন্ধু হয়ে যায় আর মুহূর্তেই শত্রু বন্ধু, মানে কি বলে বন্ধু শত্রু হয়ে যায়। ওই একটা গান আছে না যে সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, এরকম একটা গান আছে না, ঠিক এরকমই ভাই রাজনীতিটাই এরকম। হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক, আমি আসলে কোনো দলের দালালি করার জন্য আসি নাই। অনেক মানুষ অনেক সময় ভাই কি যে একটা পরিস্থিতি, কোনো সময় যদি আলোচনার মাধ্যমে বিএনপির কোনো ভালো আর নেতার পক্ষে নিয়ে যদি কোনো সময় কথা বলি, এটা ভালো কথা বলেছে, তাকে নিয়ে যে একটা নিউজ তৈরি করি, তখন আবার আমাদেরকে ট্যাগ লাগিয়ে দেওয়া হয় যে এই হালার পুত হালায় তো দেখতেছি যে একজন কার বিএনপির দালাল। আবার যদি আলেম ওলামাদের পক্ষে কথা বলি তাহলে বলে যে জামাতের দালাল, চরমোনাইয়ের দালাল, হেফাজতের দালাল। বাইরে কি একটা অবস্থা, মানে বাংলাদেশে ভাই কথা কওয়া খুব কঠিন ভাই, মুখ খুললে পরে দালাল হয়ে যাওয়া লাগে, বুঝছেন? তো যাই হোক, আমি কারো দালালি করার জন্য আজকের ভিডিওতে আসিনি। তবে শেষ কথা একটা বলে যেতে চাই, আপনি যাকেই ভোট দেন না কেন, আপনি যাকেই ক্ষমতায় বসান না কেন, আপনি যদি বাংলাদেশের জমিনের ভিতরে সুখে শান্তিতে বসবাস করতে চান, আপনার স্ত্রী আপনার কন্যাকে যদি রাস্তাঘাটে নিরাপদে ভাবে একা একা চলাফেরা করতে দিতে চান, আপনার স্ত্রীকে আপনার কন্যাকে ছেড়ে দিবেন, আবার সহি সালামতে বাসায় আসবে, কারো হাতে ধর্ষিত হবে না, রেপ হবে না, খুন হবে না, গুম হবে না, এরকম যদি কিছু একটা চান, তাইলে আপনাকে অবশ্যই কোরআন অনুযায়ী যারা দেশ চালাবে তাদেরকে আপনাকে বেছে নিতে হবে। এখন কোন দল নেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বিএনপি যদি কোরআন দিয়ে দেশ চালায় নেন বিএনপি, আওয়ামী লীগও যদি কোরআন দিয়ে দেশ চালায় নেন আওয়ামী লীগ। কতটা যে কোরআন দিয়ে দেশ চালাইছে এটা তো আমাদের গত 16 বছর দেখা শেষ। আলেমদের মনে করেন যে একদম ফিনিশ করে দেওয়ার চিন্তা করছিল, হয় নাই তো ভাই, সম্ভব না ভাই। আলেমদের পিছনে যারাই লাগছে, আলেমদের পিছনকে যারাই লাগছে, যারা আলেমদেরকে নিঃশেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করছে ভাই, তারা শুধু চিন্তাটাই করে গেছে, চেষ্টাও করছে, কিছুটা সফলতাও হয়েছে, কিন্তু মানে শেষ পর্যন্ত সফলতা হবে না। কারণ আলেমদের সাথে আছে আল্লাহ, এটা আলেমরা সবসময় বিশ্বাস করে, সবসময় বিশ্বাস করে, ইমানদার ব্যক্তিরা আল্লাহকে সবসময় বিশ্বাস করে। তো ভাই যে যে দল করেন না কেন আলেমদের পিছনে লাগেন না ভাই। আলেমদের পিছনে বাঁশ দেওয়ার জন্য ঘুরবেন, উল্টো বাঁশ কোন দিয়ে এসে নিজের পাশার মধ্যে দাহিন দিয়ে কাল্লা দেওয়ার আমি দিশেও পাবেন না। তো ভালো থাকবেন, অনেক কথাই মনে আসতেছে, টাইম লং হয়ে যাইতেছে ভাই, ভিডিওটা শেষ করছে। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর কারে আপনারা আগামীতে বাংলাদেশের রাজনীতির ক্ষমতার চেয়ারে দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে দেন। ভাই এই যে পাশে যাকে দেখতে পাচ্ছেন নাম হলো ভিপি নুরুল হক নূর। একে নিয়ে একটা ভিডিও আমি আজকে তৈরি করছি, এজন্য তার কিছু কথা আপনাদেরকে শোনাবো ভাই। কথাগুলো সচরাচর সবার মুখ থেকে শোনা যায় না। রাজনৈতিক যারা কাজ করে, রাজনৈতিক দলের সাথে যারা যুক্ত থাকে, তারা সচরাচর এই সমস্ত কথা বলে না। তারা যে সমস্ত কথা বলে তার চাইতে ভিন্ন একটা কথা বলছে ভিপি নুরুল হক নূর। আসলে কি কথাটা বলছে একটু শোনেন আপনারা।
বলেছি।
আপনার বা আপনাদের কি কোনো রাজনৈতিক আদর্শ রয়েছে যার আদর্শে আপনারা রাজনীতি করেন?
ইন্ডিভিজুয়াল কোনো পার্সনকে আদর্শ হিসেবে আমি ওইভাবে ফলো করি না, কিন্তু আমরা যেহেতু মুসলমান, স্বাভাবিকভাবে আমাদের কর্মকাণ্ডে, আমাদের গোটা জীবনে আসলে আমরা একজনকে আদর্শ হিসেবে গ্রহণ করতে পারি, সেটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়া।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভিপি নুরুল হক নূরকে সাংবাদিক প্রশ্ন করেছে যে আপনি কার আদর্শ লালিত হন বা কার আদর্শ পালন করেন। বেশিরভাগই যারা রাজনীতি করে, আওয়ামী লীগের কাছ থেকে যদি জিজ্ঞাসা করা যায় আপনি কার আদর্শের সৈনিক, ওরা ডাইরেক্ট বলবে আমরা শেখ মুজিবের আদর্শের সৈনিক। বিএনপিকে যদি আপনি প্রশ্ন করতে চান আপনারা কার আদর্শের সৈনিক, ডাইরেক্ট উত্তর দেবে আমরা হলো জিয়ার আদর্শের সৈনিক। তারপরে যদি আপনি জাপা অর্থাৎ জাতীয় পার্টিকে যদি প্রশ্ন করেন আপনারা কার আদর্শে লালিত, তারা বলবে আমরা কি বলে আপনার কি জানি কাকু নাম, কাদের সাহেব না কি যেন নাম ছিল, যাই হোক আমার মনে এরশাদ সাহেবের আদর্শে লালিত। তার মানে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা যারা সিনিয়র নেতা আছে তাদের আদর্শে তাদের রাজনৈতিক নিয়মকানুন চালায়। কিন্তু ভিপি নুরুল হক নূর <clears throat> তিনি বলেছেন আমরা যেহেতু মুসলিম, আমরা শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ লালন পালন করি। প্রিয় দর্শক, আমার কাছে কথাটা খুবই ভালো লাগছে। ভিপি নুরুল হকের নূরের এই কথাটা আমার কাছে সত্যি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি সেটা তো আসলে জানতে পারবো না বা বলতে পারবো না, তবে আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট বক্সে দেখি জানান আপনারা। হ্যাঁ, যা আপনারা আসলে কার আদর্শে লালিত পালিত, বা আপনারা কার আদর্শ গ্রহণ করবেন, বা কার আদর্শ আপনাদের কাছে ভালো লাগে, একটু আপনারা কমেন্ট বক্সে জানান তো। তো আমি বিশ্বাস করি আপনারা যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা বলবেন আমরা রাসূলের আদর্শে বিশ্বাস করি, যেমনটা বলেছে ভিপি নুরুল হক নূর। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা বিস্তারিত আলোচনা শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আশা করি ভিপি নুরুল হক নূর সম্পর্কেও আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের পেজ নাসির অফিসিয়ালে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা ফলো দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাংবাদিক ইলিয়াস হোসাইনের ইউটিউব চ্যানেলে মেজর ডালিম সাক্ষাৎকারের পর থেকে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কেউ কেউ বলছে এটা মেজর ডালিম নয়, এটা অন্যজন। প্রিয় দর্শক, অবশেষে কিন্তু একটা খুশির সংবাদ আছে বলতে পারেন। এক দলের জন্য খুশির সংবাদ এবং অন্য দলের জন্য একদম দুঃসংবাদ। কতটুকু দুঃসংবাদ? বিশাল দুঃসংবাদ। কাদের জন্য দুঃসংবাদ? আফসোস লীগের জন্য। প্রিয় দর্শকে দেখেন, বাংলাদেশে ফিরছেন মেজর ডালিম। প্রিয় দর্শক, তো বুঝতেই পারছেন কাদের জন্য দুঃসংবাদ আর সুসংবাদ। তো চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই যে কবে নাগাদ তিনি বাংলাদেশে আসছেন। আর সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, শুনবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। দীর্ঘ 50 বছর আড়ালে থাকা বঙ্গবন্ধুর আত্মা স্বীকৃত খুনি মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবের লাইভে আসেন। কথা বলেছেন মুক্তিযুদ্ধ সহ অনেক বিষয় নিয়ে। দীর্ঘ সময় পর মেজর শরীফুল হক ডালিমকে পরে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দেখে অনেকেই অবাক হন, কারণ এতদিন তিনি জীবিত আছেন কিনা এ নিয়েও ধূম্রজাল ছিল। লাইভ অনুষ্ঠানে আসার পর সেই সন্দেহ কেটে যায়। তবে এবার সবার মাঝে দেখা দিয়েছে কৌতূহল।
কৌতূহল জাগা নিয়ে প্রশ্ন, কোথায় আছেন মেজর ডালিম? কোন দেশ থেকে তিনি এই লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়েছিলেন? এটা কিন্তু আসলে সকলের কৌতূহল হওয়াটাই কিন্তু স্বাভাবিক। আবার এই কৌতূহল এতটাই বেড়েছে, কেউ কেউ বলছে যে মেজর ডালিমই আসলে সেখানে উপস্থিত হয়েছিল না, অন্য একজন উপস্থিত হয়েছিল। তো ভাই কি বলবো, বাঙালি জাতি তো সবই পারে, বোঝেন নাই? আচ্ছা, তারপরে সোমবার 6 জানুয়ারি রাতে ইউটিউবে এক ভিডিওতে প্রবাসী লেখক, blogger, social media activist doctor Pinaki Bhattacharya major ডালিমের দেশে ফেরার বিষয়ে কথা বলেন। তিনি বলেন, আমাকে সুইডেনের বড় ভাই, যিনি মেজর ডালিমের শিষ্য, তিনি বলেছেন মেজর ডালিমকে তো দেশে আনা দরকার, উনি অবশ্যই দেশে আসবেন। আমাদের দেশে নতুন সংবিধান লিখলে 15 আগস্টে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব। পিনাকি বলেন, আগের রায়, বিচার সব কিছুই ইনভ্যালিড হয়ে যাবে, তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন। 24-এর বিপ্লবে যারা রচনা করেছেন তাদের অনেকের আইডল ছিলেন মেজর ডালিম। অন্তত আমার তো ছিল নয়, ওনার নাম আমরা আকাশে তুলে রাখব ঈশা খান, তিতুমির, হাজী শরীয়তুল্লাহর কাছে। বাংলাদেশে যতবার জালিম আসবে ততবার মেজর ডালিমরা জন্মাবে মন্তব্য করে পিনাকি ভট্টাচার্য বলেন, কখনো তাদের নাম হবে আবু সাইদ, কখনো তাদের নাম হবে মীর মুগ্ধ, আবার কখনো তাদের নাম হবে ওয়াসিম। আমরা এক একটা তারার নাম দেব এই বীরদের নামে। প্রবাসী এই অ্যাক্টিভিটিস্ট বলেন, 24-এর বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে ফিরিয়ে আনতে পারি। সেদিন হবে বিপ্লবের প্রকৃত বিজয়। উল্লেখ্য, 1975 সালের 15 আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে মেজর শরীফুল হক ডালিম সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। শেখ মুজিব হত্যা মামলায় মেজর ডালিমকে মৃত্যুদণ্ডাদেশ আদেশ দেওয়া হয়। তো যাই হোক প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই পেজ নাসির অফিসিয়ালে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ফলো দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এরে ভাই, রানা মাস্তান নামে একজন বক্তা ছিল, বলেছিল আল্লাহ যদি কাউরে চুল ধরে টানে, মানুষ তুমি তারে বাল ধরে টানে নিচে নামাইতে পারবে না। ও আমার সোনার ভাইরা রে, আমার বন্ধুরা, আমার কথাটা শুনতে খারাপ লাগলেও চুল মানেই হলো বাল, বাল মানেই হলো চুল, খারাপ লাগার কোনো কারণ নাই। আমি কেন এই কথাটা বলতেছি আপনারা সকলেই জানেন, গত 5 বছরের পর বাংলাদেশে ডক্টর মিজানুর রহমান আজহারি আসার পরে সারা বাংলার মানুষজন এতটাই তাকে ভালোবাসা দেখিয়েছে, মাত্র দুইটা মাহফিল করেছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়েছে ভাই। আর একদল মানুষের জমে পুড়ে ছাই হয়ে যাইতেছে, গোয়ার তলে মনে করেন যে মাটি থাকতেছে না, পার তলে মাটি থাকতেছে না, চিন্তা করতেছে হায় রে হায়, এই মিজানুর রহমান আজহারিকে এত চিন্তা ভাবনা করে বাংলাদেশ থেকে তাড়াইলাম, আবার 5 বছর পর ফেরত আসার পর দেখলাম আগে যদি একটা মাহফিলের মধ্যে 2 লাখ 1 লাখ মানুষ হইতো, এখন দেখি মিজানুর রহমান আজহারির একটা মাহফিলে 20 লাখ 25 লাখ মানুষ হয়। হায় হায়, কি ভাবলাম আর কি হইল। ও আমার সোনার ভাইরা রে, আমার বন্ধুরে, আমার আল্লাহ যাকে সম্মান দেয় তাকে বেইজ্জতি করা যায় না, লাঞ্ছিত করা যায় না। ডক্টর মিজানুর রহমান আজহারির কয়েক বছর আগের একটা বক্তব্যকে কেন্দ্র করে ওটা কাইটিয়া সাইটিয়া নিয়ে আইসা নতুন করিয়া জাতির সামনে মিজানুর রহমান আজহারিকে রাসূলের দুশমন আখ্যায়িত করার চিন্তা করতেছে একদল লোক। একজন সুন্নি ভাইয়ের ভক্তা, একজন সুন্নি বক্তা ভাই, তার আলোচনাটা আমি শুনলাম, আমার কাছে অনেক ভালো লাগছে আলোচনা। আলোচকের নামটা আমার মনে পড়তেছে না, তিনি ভালো করে বুঝাইয়া দিছে। ডক্টর মিজানুর রহমান ভাই হয়তো কয়েক বছর আগে একটা বক্তব্য দিয়েছিল, এখন তার এত জনপ্রিয়তা দেখে কিছু মানুষ জ্বলে পড়ে ছারখার হয়ে যাইতেছে। সে আগের বক্তব্যটা এনে কাটিং করে নতুন করে তাকে নিয়ে আলোচনা সমালোচনা শুরু করে দিছে। কেন ভাই, একজন মানুষ যদি ইসলামের পথে উপর দিকে উঠতে চায়, আমাদের মানুষের উচিত হলো তাকে সাহায্য করে ইসলামের পথে অগ্রসর করে নেওয়া। ও সোনার ভাইরা আমার, ডক্টর মিজানুর রহমান আজহারির আরো একটা বক্তব্য কিন্তু এই যে যশোরের মাহফিলের মধ্যে ভাইরাল হয়ে গেছে, যেখানে উনি বলেছে রাজনৈতিক একটা ইস্যু নিয়ে যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই কথাটা বলার কারণে বিএনপি পাড়ার সকল নেতাদের ঘুম হারাম। আহারে ভাইয়ের আমার, এক দলের কথা বলা হয়েছে, কোন দলের নামকরণ করা হয় নাই। জামাত খাবে বা বিএনপি খাবে বা জাসদ খাবে বা বাসদ খাবে, কারোর নাম উল্লেখ করা হয় নাই। শুধুমাত্র বলেছে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এদিক দিয়ে বিএনপি পাড়া নেতাদের ঘুম হারাম হয়ে গেছে। একের পর এক ডক্টর মিজানুর রহমান আজহারিকে থ্রেট দেওয়া শুরু করে দিয়েছে। ও আমার সোনার ভাইরা রে আমার, আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, হেফাজত ইসলাম বুঝি না, চরমোনাই বুঝি না, কোন দল বুঝি না। আমরা বুঝি সাধারণ জনগণ একটা দল, সেটা হলো আমার সোনার বাংলাদেশের মধ্যে এমন একটা দল ক্ষমতায় আসুক, যেই দল ক্ষমতায় থাকলে আমাদের মা বোনেরা রাস্তাঘাটে হাঁটবে, কোন রকমের ধর্ষণ হবে না, খুন হবে না, গুম হবে না, লাঞ্ছিত হবে না, বেজ্জিত হবে না।
আমরা এমন একটা দল আমার সোনার বাংলাদেশে চাই, এই যে দল ক্ষমতায় আসলে পরে বাজারে সিন্ডিকেট হবে না, তরি তরকারি সবজির দাম বাড়বে না। ইলিশ মাছের দেশ, ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ, সেই ইলিশ মাছ আমরা খাইতে পারি না। ইলিশ মাছের দাম কমবে, তরি তরকারির দাম কমবে, তেল সবজি যা কিছু আছে নিত্য প্রয়োজনীয় সকল কিছুর দাম কমবে। এমন একটা সরকার আমরা চাই, এমন একটা সরকার বাংলাদেশে আসুক, আমরা সাধারণ জনগণ চাই। আমার সোনার বাংলাদেশে বুড়িওয়ালা, পেট মোটাওয়ালা কোনো চোর থাকবে না, কোনো বাটপার থাকবে না, কোনো লম্পট থাকবে না। দেশের টাকা পাচার করে বিদেশ নিয়ে নিয়ে জমা করবে এমন কোন জানোয়ার কুলাঙ্গার এমপি মন্ত্রী আমার সোনার বাংলাদেশে চাই না। এখন কোন দল ক্ষমতায় আসলে ভালো হবে, সাধারণ জনগণ সেই দলটা দেখে, মানুষটা দেখে ভোট দিও ভাই। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, যেখানেতে ভোট দিলে আল্লাহ খুশি হয়, যেখানেতে ভোট দিলে রাসূল খুশি হয়, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার যেই কথাগুলো বললাম আমি সোনার ভাইয়েরা, আমার সোনার বাংলাদেশে খুন হবে না, গুম হবে না, রাহাজানি হবে না, টাকা পয়সা লুণ্ঠন হবে না। সোনার বাংলাদেশে আমার মা, আমার বোনেরা রাস্তা দিয়ে হাঁটার সময় নির্যাতিত হবে না, তারা ধর্ষিত হবে না, খুন হবে না, গুম হবে না। কোন সময় যদি আমার সোনার বাংলাদেশের মধ্যে আমার সোনার বাংলার রাষ্ট্র যদি কোরআন দিয়ে কায়েম করা হয়, রাষ্ট্র পরিচালনা যদি কোরআন দিয়ে করা হয়, সংসদে যদি কোরআনের বাতি জ্বলা যায়, আমার সোনার বাংলাদেশে যে কথাগুলো বললাম এগুলো হবে না, সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশে রূপান্তরিত হয়ে যাবে। আর যদি সোনার বাংলাদেশে বন্ধুরে আমার ভাইরা কোরআন ছাড়া রাষ্ট্র কায়েম করতে চান, কোরআন ছাড়া রাষ্ট্র পরিচালনা করতে যান, গত 16 বছর আমরা যা দেখেছি তার চাইতে আরো ভয়ঙ্কর হবে, ছাড়া কোনো উপায় নাই। এবার আপনারা চিন্তা করে দেখুন, কারে ভোট দিবেন, কোন দলের ক্ষমতায় বসাইবেন, কাদের হাতে দেশটা ছাইরা দিবেন, চোরের হাতে নাকি কোরআন প্রেমীর হাতে? এখন আপনারা বুঝে নেন, আমি কোন দলের দালালি করার জন্য আসি নাই। বুদ্ধিমান হলে আপনারা বুঝে নেবেন আপনাকে কোন রাস্তায় আগাতে হবে, ঠিক কিনা কন।
এমন এক সময় ছিল যেই সময় প্রতিদিন গাঁজা সেবন করে বিভিন্ন প্রকার বক্তব্য দিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখন আবার সেই পাটটা দখল করে নিচ্ছে বিএনপি নেতারা। প্রিয় দর্শক, কেন আমি কথাটা বলতেছি, ভিডিওর শুরুতেই হয়তো বা ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। দেখেন, প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত বললেন বিএনপির একজন নেতা। বিগত দিনে আওয়ামী লীগের নেতাকর্মীরা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে খুশি করার জন্য এক এক সময় এক এক রকমের বক্তব্য দিত। কেউ কেউ বা দুনিয়াতেই বেহেশতের সার্টিফিকেট দিয়ে দিত শেখ হাসিনাকে, আবার কেউ কেউ বা শেখ মুজিবুর রহমানকে নবীর সাথেও তুলনা করত, শেখ হাসিনাকে হজরত শেখ হাসিনা নামকরণও করত। ঠিক এমনটাই এখন করছে বিএনপির নেতারা। এভাবে যদি চলতে থাকে তাহলে অবশ্যই বিএনপির জন্য বড় দুঃসংবাদ। চলুন একটু বিস্তারিত জানাই কে এই কথাটি বলেছে এবং কোথায় ঘটনাটি ঘটেছে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক ও 14 গ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা। আজ বুধবার দুপুরে 14 গ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এরই মধ্যে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এ বক্তব্য ভাইরাল হয়েছে। এ নিয়ে সমালোচনার ঝড়ও উঠেছে। ভাইরাল হওয়া বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হটকারিতা করেননি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে কামরুল হুদা বলেন, শেখ সেলিম, শেখ সোহেল সহ এ শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করেছে। এ শেখ পরিবারে কেউ মুক্তিযোদ্ধা নন। যুদ্ধ না করেই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার দল হয় কি করে? 96 সালের নির্বাচনের পর আবেদন করে আওয়ামী লীগের অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছেন। শেখ হাসিনা 350 মন্ত্রী এমপি নিয়ে পালিয়েছেন। জামাতের স্থানীয় নেতাকর্মীদের সমালোচনা করে তিনি বলেন, একটা দল অর্থাৎ জামাত আমাদের সঙ্গে ছিল, তারা অতীতে আমাদের উপর ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। 14 গ্রামবাসী জানে তাদের ভোটের হার কত। আগামী নির্বাচনের সময় প্রতিটি কেন্দ্রের জন্য 200 করে ছোট লাঠি প্রস্তুত রাখতে নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সভায় উপস্থিত দলের একাধিক নেতা বলেন, কোনো মুসলিম এমন মন্তব্য করতে পারে? তার এমন বক্তব্যে আমরা বিস্মিত। দলের প্রতি অতি আবেগ দেখাতে গেলে যা হয়। যেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এর পাশেই মসজিদ। জোহরের নামাজের সময় হলে তিনি কামরুল হুদা মুয়াজ্জিনকে মাইকের পরিবর্তে মুখে আজান দিতে বলেন। ক্ষমতা আসে নাই তাই এইরকম শুরু করছে। এরা যদি ক্ষমতায় আসে আল্লাহ জানে কি করবে। আওয়ামী লীগ তো ভাই এক ধাপ এগিয়ে, আমার তো মনে হয় এরা আরও কয়েক ধাপ এগিয়ে যাবে। হ্যাঁ, এ সময় অনুষ্ঠানে বিরতি না দিয়েই চলমান রাখা হয়, এতে সমালোচনার সৃষ্টি হয়। হ্যাঁ, মানে তাদের জনসভাই আগে, আজান পরে। ইন্না লিল্লাহি আস্তাগফিরুল্লাহ। অনুষ্ঠানে এমন বক্তব্য দেওয়ার বিষয়টি স্বীকার করেন বিএনপি কামরুল হুদা। তিনি বলেন, জিয়াউর রহমান মক্কায় হাজিদের সুবিধার্থে বেশ কিছু নিম গাছ লাগিয়েছিলেন, ওই কারণে ওনার নাম নিলে বেহেশতে যাওয়া যাবে। এটা কি ভুল বলেছি? কি একটা ফতুয়া দিয়েছে দেখছেন? এমন হয় যে ফতুয়ায়ে
কি বলবো, মানে কোত্থেকে যে দাওরা পাশ করছে, কোত্থেকে যে মুফতি পাশ করছে আল্লাহই ভালো জানে। রাতে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক এমপি হাজী আমিনুর রশিদ ইয়াসিন বলেন, আমি এমন বক্তব্য এখনও শুনিনি, ভিডিওটি দেখতে হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল। কয়েকটা ভুল করছে সে। এক নম্বরে সে ইসলামকে কটূক্তি করেছে, কারণ একজন ব্যক্তির নাম নিলে, তার নাম জপলে, তার নামের জিকির করলে জান্নাত পাওয়া যাবে। একমাত্র আল্লাহর নাম ছাড়া এরকম কোনো নাম নেই। যেহেতু জিয়াউর রহমানের নাম বলেছেন, তাহলে অবশ্যই সে দুদিক দিয়ে ভুল করেছে, দুনিয়াবি এবং আখেরাতি। আখেরাতের ভুল হলো আল্লাহর সাথে বেয়াদবি করেছে, আর দুনিয়াবি ভুল হলো সে নিজের দল বিএনপিকে নর্দমায় ডুবানোর চিন্তা করছে, আবার জামাতকে উদ্দেশ্য করে কি কটাক্ষ করছে দেখছেন। আরও একটা ভুল করছে, সেটা হলো মসজিদের আজান দিতে নিষেধ করেছে মাইকে, মুখে আজান দেন জনসভার স্বার্থে, অথচ আজানের জন্য, নামাজের জন্য জনসভা বন্ধ রাখেনি। তো ভাই, এরা যদি দেশে আবার নতুন করে ক্ষমতায় আসে, আওয়ামী লীগ তো আলেম ওলামাদের শত্রু ছিল, আর এরা যা শুরু করছে যদি এইভাবে চলতে থাকে, এরা তো পুরো ইসলামেরই শত্রু হবে। তো কাকে সামনে নিয়ে আসবেন আপনারা, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। একটু চিন্তা ভাবনা করিয়া একজন লোককে দেশের ক্ষমতায় বসায়েন, হ্যাঁ, যেন দেশে ইসলামটা চালু থাকে। এমন কাউকে আইনেন না যে ইসলামের 12টার উপর বাজায়া দেয়। জানি এই কথাটা অনেকের কাছে তিতা লাগবে, তারপরেও সত্য কথা তিতা লাগবেই। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের এই পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে ফলো দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।